হ্যালো সবাইকে, তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এবছরের আন্ডারগ্রেডে তোমাদের হচ্ছে অ্যাডমিশন টেস্টের সার্কুলারের হচ্ছে খুঁটিনাটি বিষয়, কবে অনুষ্ঠিত হতে পারে, কয় ইউনিটে আসলে এবার পরীক্ষাটা হবে এবং সেখানে সাবজেক্ট কী কী আছে সেগুলো সম্পর্কে দেখার চেষ্টা করা হবে, ঠিক আছে? তো চলে আসা হচ্ছে তোমাদের প্রথমে তোমাদের এবার ভর্তি পরীক্ষা কিন্তু 10টা ইউনিটে কিন্তু অনুষ্ঠিত হবে এবং তোমাদের এখানে কিন্তু সেকেন্ড টাইমের সুযোগ কিন্তু এবার এখানে থাকছে, ঠিক আছে? আর তোমাদের এই যে পরীক্ষা যেটা আছে সেই পরীক্ষাটা কিন্তু 9 ফেব্রুয়ারি থেকে শুরু করে 19 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই ভর্তি পরীক্ষা যেগুলো আছে সেগুলো কিন্তু চলবে, ঠিক আছে? তার মানে কি 9 তারিখ থেকে 19 তারিখ ফেব্রুয়ারি মাসে এই সময় কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা যেটা সেটা হচ্ছে চলবে এবং তোমাদের অনলাইনের আবেদন কিন্তু আজকে থেকে কিন্তু আসলে শুরু হয়েছে, ঠিক আছে? এবং আবেদন চলবে 21 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন যেটা সেটা কিন্তু চলবে। এবার হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে হচ্ছে 10টা ইউনিটে, যেটা আমরা দেখলাম সেকেন্ড টাইমের সুযোগ এখানে থাকবে। আর এখানে তোমাদের যে 10টা ইউনিট যেটা আছে সেখানে যদি আমরা দেখি যে গাণিতিক বা পদার্থ বিষয়ক অনুষদ এই ইউনিটের অন্তর্ভুক্ত বিষয় যেগুলো আছে সেগুলোর মধ্যে আছে হচ্ছে গণিত, স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডাটা সায়েন্স, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, পরিবেশ বিজ্ঞান, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এগুলো এখানে আছে। এরপরে হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদের জন্য বি ইউনিটে অন্তর্ভুক্ত বিষয় যেগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে কি অর্থনৈতিক, ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান, নগর ও অঞ্চল পরিকল্পনা, লোক প্রশাসন, এগুলো এখানে আছে। সি ইউনিটে রয়েছে তোমাদের হচ্ছে কলা এবং মানবিক অনুষদে যেটা আছে সেখানে হচ্ছে কি বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম এবং মিডিয়া স্টাডিজ এগুলো এখানে আছে। এবং এটা ছাড়া হচ্ছে এখানে নাটক এবং নাট্যতত্ত্ব, চারুকলা বিভাগে আলাদাভাবে কিন্তু এখান থেকে পরীক্ষা নেওয়া হবে। জীববিজ্ঞান অনুষদ যেটা হচ্ছে ডি ইউনিট, সে ডি ইউনিটে আসলে যেগুলো আছে সেগুলো হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান আছে, প্রাণীবিজ্ঞান আছে, ফার্মেসি আছে, প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, microbiology, biotechnology and genetic engineering, public health and informatics বিভাগ, এগুলো কিন্তু এখানে আছে। ইউনিটে বিজনেস স্টাডিজ অনুষদে পরীক্ষা নেওয়া হবে এবং এই অনুষদের যে বিষয় যেগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে finance and banking, marketing, accounting and information systems, management studies বিভাগ, এগুলো এখানে আছে। Institute of information technology H ইউনিটে কিন্তু আসলে ভর্তি পরীক্ষা এখানে হবে। আইন অনুষদ এফ ইউনিটে ভর্তি পরীক্ষা নেবে এবং আইন ও বিচার বিভাগ এই অনুষদের একমাত্র কিন্তু বিষয়, ঠিক আছে? তারপর হচ্ছে তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের জন্য আলাদাভাবে এখান থেকে আই ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু এখান থেকে নেওয়া হবে। এবং এটা ছাড়া হচ্ছে institute of business administration IBSZ ভর্তির জন্য কিন্তু আলাদাভাবে জি ইউনিটে ভর্তি পরীক্ষা কিন্তু এখান থেকে নেওয়া হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমাদের যে 10টা ইউনিটে যে পরীক্ষা যেটা হবে সেখানে আসলে কোন কোন ইউনিটে কোন কোন সাবজেক্ট আছে, তোমাদের আসলে কবে থেকে আবেদনটা শুরু হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম থাকছে কিনা, তার সাথে সাথে কবে তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে, তো এইটা রিলেটেড তোমাদের কিন্তু একটা আপডেট একটা তথ্য এখান থেকে দেওয়া হলো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।